আমরা 195 থেকে 98 সিটের জায়গায় আছি।
সেক্ষেত্রে শাসক দলের সিট অনেকটা কমে যাবে।
হ্যাঁ, কমতে পারে, অসম্ভব কিছু না।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে সংখ্যালঘু ভোট নিয়ে বিস্ফোরক দাবি করলেন তৃণমূলের অন্যতম সংখ্যালঘু মুখ ও মুর্শিদাবাদের দাপুটে তৃণমূল বিধায়ক Humayun Kabir. যে সংখ্যালঘু ভোট তৃণমূলের প্রাণভোমরা, তাতেই ভাঙন ধরতে পারে বলে কার্যত ভবিষ্যৎবাণী করলেন তিনি।
আমাদের এখানে তো সরকারটা আছে টিএমসির, সেখানে তারা ঠিকমতো আন্দোলন করতে পারছে না, হ্যাঁ, যে বিরোধিতা করা উচিত বা যেভাবে তাদের নিজেদের সম্পদটাকে রক্ষা করার জন্য যে ধরনের আন্দোলন করা উচিত।
বিরোধিতা করতে পারছে
জাফরাবাদে যে হরবন্ধু গোবিন্দ দাস এবং চন্দন দাস খুন হলো, কিছু বাড়িঘর লুট হলো, পুলিশের কিছু অগ্নিসংযোগ হলো, কিছু গাড়ি ভাঙচুর হলো, সেই ঘটনার পরে আজকে তো মুসলিমরা যে তাদের সম্পদটা রক্ষা করার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনটাই করতে পারছে না। তাদের মধ্যে একটা ভীতি, তাদের মধ্যে একটা আলোচনা, পর্যালোচনা, সমালোচনা শুরু হয়েছে।
শাসক দলের বিরুদ্ধে, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে।
হ্যাঁ, যে আমরা কেন আন্দোলন করতে পারবো না।
মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরের মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলিতে একদা দাপট ছিল কংগ্রেসের। এই জেলাগুলিতে সিপিএম এর সংগঠনও শক্তিশালী ছিল। কিন্তু গত কয়েক বছরে সংখ্যালঘু ভোট পুরোপুরি চলে গেছে তৃণমূলের দিকে। কংগ্রেস সিপিএম শক্তিহীন হয়ে পড়েছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে তৃণমূলের প্রতি সংখ্যালঘুদের একাংশের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে বলে দাবি করছেন Humayun Kabir. আর তার ফলে লাভবান হতে পারে কংগ্রেস সিপিএম, দাবি করছেন তৃণমূলেরই এই হেভিওয়েট সংখ্যালঘু বিধায়ক।
যা এই মুহূর্তে হাওয়া, তাতে মুসলিম ভোটের যে 90% মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তৃণমূলের জোড়া ফুলে দেয়। কিন্তু যেভাবে এই ওয়াকফ নিয়ে, যে ধরনের ওয়াকফ ইস্যুতে বিভিন্ন গ্রামের মুসলিম যারা একটু কম শিক্ষিত বা অশিক্ষিত, তারা কিন্তু যেভাবে নিজেদেরকে এই ওয়াকফ নিয়ে নিজেরা মানে নিজেদের ভিতরে কনফিডেন্স নাই, নিজেদের ভিতরে আত্মবিশ্বাস হারিয়েছে, তাতে অনেক এই ধরনের পর্যালোচনা, আলোচনা বা তারা বিকল্প কি করা যায় এসব নিয়ে চিন্তা ভাবনা করছে। কংগ্রেস, সিপিএম, আইএসএফ মাত্র একটা সিট আছে, কংগ্রেস সিপিএম 0 আছে। সেই 0 জায়গা থেকে আমার ধারণা কংগ্রেস সিপিএম তারা আগামী দিনে আইএসএফ জোট করে লড়বে, আর সেই জোট করে লড়লে তারা কিছু না হলেও 30 to 40 seat তারা পেতে পারে।
তবে তৃণমূল বিধায়ক Humayun Kabir যখন এই বিস্ফোরক দাবি করছেন, তখন ভোট নিয়ে অন্য ভবিষ্যৎবাণী শোনা যাচ্ছে তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়ের গলায়।
আমি জানি যে মানুষ মমতা ব্যানার্জির মুখ দেখে ভোট দেন। মমতা ব্যানার্জিকে সামনে রেখে তৃণমূলকে বেছে নেন। সুতরাং বাকিগুলো স্পয়লার, ছোটখাটো ইম্প্যাক্ট হবে। ওভারঅল একটা পুরো পশ্চিমবাংলা, সেই কুচবিহার থেকে তমলুক পর্যন্ত কোনো ইস্যু নেই যেটা মানুষকে এফেক্ট করে।
সামনের বছর বিধানসভা ভোট, কি হবে ফলাফল? কার কথা সঠিক হবে, কার ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হবে? উত্তর মিলবে তখনই। Krishnendu Adhikari report, ABP Ananda.